উনি একভাবে আক্রান্ত হয়েছিলেন, আমি আর একভাবে আক্রান্ত হয়েছি। দুইজনই মানে বিশেষ বিপদ থেকে বাঁচা লোক। এক হিসেবে ওনার সাথে আমার মিল আছে। গত শনিবারে মারাই গেছিলাম, আল্লাহ তাআলা হেফাজত করছে। যাই হোক, তো হযরত বলছেন যে এই মানে আরেকটু বলেন। তা আমি আর কি আরেকটু মানে কি, ওই যে বলে না যে ওয়াগনাইতুহু বিল ইসবাহ আনিল মিসবাহ, প্রভাতের আলো যখন এসে যায় তখন আর চেরাক টেরাকে কামটাম চলে না, বুঝলেন না? এখন প্রভাতের আলো এসে গেছে, এখন আমারটা এমনি নিভে যাবে। তারপরেও আমি আমার কথাটা শুধু শেষ করতেছি 2-3 মিনিটের মধ্যে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ কথাটা কয়ে যদি শেষ না করি, যদি শায়েখ মনে কিছু না করেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ কথা বলতেছিলাম যে উনি দুষ্ট ছিলেন, বদমাশ ছিলেন না। দুষ্ট ছিলেন, বদমাশ ছিলেন না। যুবকদেরকে বলবো, হ্যাঁ, যুবকদেরকে বলবো, তোমরাও দুষ্ট হইও, বদমাশ হইও না। যে দুষ্ট হবে বদমাশ হবে না। আহলুল্লাহ আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনের কে দেখলেই ওই দুষ্টগুলো কি করে জড়সড় হয়ে যায়। কিন্তু যেগুলো বদমাশ ওগুলো টিকা টিপ্পনি কাটে, ওইগুলো গুস্তাখি বেয়াদবি করে, ওইগুলো ধ্বংস হয়। আর যেগুলো দুষ্ট, খুব দুষ্টুমি করতেছে, কিন্তু হুজুরে দেখছে এমন মনে হয় যেন একেবারে চতুর্থ আসমানের ফেরেশতা। এই যার মধ্যে এই গুণটা থাকবে না, আমি বলতেছি এই গুণটা যার মধ্যে থাকবে, তো কোন আল্লাহর ওলির নেক নজর যে কোনো সময় সে পেয়ে যাবে, যে কোনো সময় পেয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দুষ্ট ছিলেন, বদমাশ ছিলেন না। হঠাৎ করে ডাক পাইছেন, কি ডাক? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তোর কি সময় হয়নি? কাহা সময় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ভেঙে ফেলছেন। তাই বলছি, এই পথের যাত্রা শুরু হলো তওবা দিয়া। তওবা তাকে বলে যে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়া এই গুনাহকে পরিহার করবে, আর করবে না, এই গুনার উপরে লজ্জিত হবে, এরপরে মালিকের দরবারে কান্নাকাটি করবে, আগামীতে আর করবে না, চূড়ান্ত সিদ্ধান্ত নিবে, তওবা দিয়ে শুরু। এরপরে তার যাত্রা, ওই যাত্রার সময় শুধু লক্ষ্য রাখবে আমার মালিক রাজি কিনা, আমার মালিক রাজি কিনা, নজরটা মালিকের দিকে। ওই শুধু ওই নজরের কথা বলতে বলতে এতদূর পর্যন্ত চলে আসছি। তো আব্দুল্লাহ ইবনে মুবারক ওই বাগান থেকে ফিরে গিয়ে আব্বারে বলে, আব্বা, এ বাপরা শুইনেন কান খুইলা, আব্বা কি আমারে কয়টা টাকা দেন না, একটু ব্যবসা করব। তো বাপের টাকা বেশি না, 20,000 দিনার দিছে। কয় টাকা বুঝছেন নি? 20,000 দিনারে কয় টাকা হয়? বর্তমান জামানার কয়েক কোটি টাকা। ওই 20,000 দিনার নিয়ে চলে গেছে। ফিরে আসছে অনেক দিন পর, টাকা পয়সাও নাই, মাল সামানাও নাই। বাপে জিজ্ঞেস করে, আব্বু ব্যবসা কেমন হইল? ছেলে উত্তর দেয়, কোরআন শরীফের আয়াতের তাফসীর করে, আরজু তিজারাতাল লান তাবুর, আব্বু ব্যবসায় কোনো লস নাই।
বাপে বুঝে ফেলাইছে ব্যবসাটা কি, সিন্দুক খুলে আরো 20,000 দিনার দিছে। ওই 20,000 দিনার নিয়ে গেছে, কয়েক বছর পরে ফিরে আসছে। এখন জানা গেল কোনো স্বর্ণ চান্দির ব্যবসা না, কোনো কাপড় চোপড়ের ব্যবসা না, দুনিয়ার কোনো ব্যবসা না। মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বসরা, বুখারা, সামারকান্দ, তাশখান ইত্যাদি ইত্যাদি অঞ্চল ঘুরে ঘুরে বড় বড় আলেম, তার মধ্যে সুফিয়ানে সাউরি, তার মধ্যে ইমামে আজম আবু হানিফা, উনরা সহ বড় বড় উস্তাদদের সহবতে গিয়ে এলমে কোরআন, এলমে হাদিস, এলমে তাফসির, এলমে ফিকাহ, এলমে উসুলে ফিকাহ, এই ইলমের নূর সিনার মধ্যে ভরছেন। এতদিন লাগাইয়া 40,000 দিনার খরচ কইরা উস্তাদের সংখ্যা বেশি না, মাত্র 4,000 প্লাস। আল্লাহু আকবার কয় না? ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ হলেন 1,000 প্লাস, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের উস্তাদ 4,000 প্লাস। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই এরপরে এত উঁচু মাকামে পড়ছেন যে একবার বাগদাদে যখন পড়াইতেছিলেন হাদিস, তো ওনার সামনে মুকাব্বেরের সংখ্যা ছিল 4,000। মুকাব্বের বুঝছেননি, মাইক তো ছিল না। উনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দীন ওয়ান নসিহা, এটা শুনে সামনের থেকে কয়েকজন বলে, এরপরে তারপরে কয়েকজন বলে, এই করতে করতে আওয়াজ পিছনে যায়। এই আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য যে মুকাব্বের, এই মুকাব্বেরের সংখ্যা 4,000। ছাত্র কত পরে গুইনে দেখা যায় ছাত্র হলো 90,000। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পুরা জিন্দেগিতে পড়াইছেন 90,000, আর ইমামে আজম আবু হানিফার 39 নম্বর ছাত্র উনি এক মজলিসে পড়াইছেন 90,000। এবার বলেন তো সাগরেদ যদি এমন হয় উস্তাদ খান কেমন? ধরে কন না আল্লাহু আকবার। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, বুজুর্গদের নাম যখন নেওয়া হয় তখন ওই মজলিসের মধ্যে রহমত আর বরকতের বৃষ্টি বর্ষণ হইতে আরম্ভ হয়ে যায়। শুধু এই কথাটা বলতে গিয়ে এত লম্বা কথা বললাম, আল্লাহ বলাইলেন। এখন আমি কথা শেষ করতেও পারবো না, যতটুকু বলছি অতটুকুই গুস্তাখি হয়ে গেছে, এজন্য আমি মানে দুঃখ প্রকাশ করতেছি। কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তির জন্য আপনাদের কাছে আমি মাপটা চাবো না, তার কারণ আমি তো আর আপনাদের কাছে কোনো ভুল টুল করি নেই, ভুল করলে আল্লাহর কাছে করছি, যদি কইরা থাকি আল্লাহ যেন আমাকে শুধরাইয়া দেন, এবং উলামা একরাম যদি কোনো ভুল হয়ে থাকে তারা আমার শুধরাই দিবেন। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি। পরিশেষে একটা দোয়া হাদিয়া চাই আপনাদের কাছে, আমিও আপনাদের জন্য ওই দোয়া করি। আমরা যেমন এক প্যান্ডেলের নিচে বসে একসাথে বসে আর তো কারো কথা কই না, মালিক তোমার কথা কই। হাম নেক হে ইয়া বদ হে মাগার ফির ভি হে তেরে, নিসবত তো বড়ি আচ্ছি মাগার হাল হয় বুরে। আমরা ভালো হই মন্দ হই তবুও তো মালিক তোমারই নাম নেই, তোমারই জয়গান গাই, তোমার কথাই বলি, তোমার নাম যেন উঁচু হয়ে যায় তাই তো বলি। সারা দুনিয়া আমাদেরকে এই পরিচয়ে চেনে, হাসরের ময়দানে অন্য পরিচয় আমাদের দিও না। এই এক প্যান্ডেলের নিচে যেমন তোমার নিসবতে বসাইছো, নবীজির নিসবতে বসাইছো, আকাবির ও আসলাফের নিসবতে বসাইছো, আল্লাহ পাক তুমি আমাদেরকে আরশে আজিমের ছায়ার নিচেও এই একই নিসবতে বসাইয়ে দিও। এই দোয়াটা সবার কাছে কামনা করি। আপনারা ইস্তেকবাল করে পরে, আপনাকে আগে ইস্তেকবাল করে নেন।
হযরত শায়েখে চরমোনাই দামাত বারাকাতুহুম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।